চকলা দে, চকলা।
কি করছিস তোরা দুজনে?
কি
বাবু এদিকে দেখ, আমার দিকে।
চুরি করে কি খাচ্ছিস দিবি তো?
পা ফেলিস নি, পা ফেলিস নি। এই যে ছোট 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 ছাড় না,
সরে যা ছোটকা, লাগবে।
ছোটকা ছেড় দে, দোলনা নড়বে রে, দোলনা নড়বে, ছেড় দে তুই, তুই ছেড় দে না একবার, ছাড় না। ও মা দেখছে, ওই ধাক্কা হয়ে যাবে রে ছোটকা।
মাথা ঘুরছে আমার, আমার মাথা ঘুরছে।
সেইটাই তো, সেইটাই তো। আমি এখানে থাকতুম, এই মলের টিভি থাকতুম, তুই পাগলা হয়েছিস?
এক সপ্তাহ পরেই ঘুরতে নিয়ে যাবো।
জীবনে না।
হাই কর, হাই কর।
ব্লেজারের দাম তাহলে তুমি সাইন স্যারকে ফোন করে জিজ্ঞেস করে নাও।
ফ্রেন্ডস বলো, হাই ফ্রেন্ডস, হাই, কেমন আছো বলো? আমাকে অনেক দিনের পরে দেখতে পাচ্ছ, আমাকে এতদিন দেখতে পাওনি, মিস করেছো। চলো বলো।
বাবু কাঁদাচ্ছিস কেন ভাইকে? তো কাঁদাতে ভালো লাগছে, অনেক দিনের পরে দেখ পেয়ে ভাইকে কাঁদাচ্ছে কিনা দেখ, দেখছো ভাই পিছু লাগছিস। হ্যাঁ বিচ্ছু ভাইকে তুলে দিয়েছে দেখো ওপরে। আইয়ো অনেক দিনের পরে পেয়েছে ভাইকে, দেখছো ফ্রেন্ডস। হ্যাঁ হ্যাঁ ভালো করে তোলো,
দাঁড়া দাঁড়া দাঁড়াও।
দেখ এদিকে কিন্তু দেখ না।
হ্যাঁ। হাই,
হ্যালো, কি করছো বড়বাবু?
ফোন দেখছি।
এই ফোন দেখছো কেন? তুমি স্কুলে আছো না এখন?
এখন কোথায় স্কুলে আছ?
তুমি কোথায় থাকো?
আমি বিদেশে।
হ্যাঁ ও বাবারে, মা বাবাকে ছেড়ে থাকো, তোমার কিছু অসুবিধা হচ্ছে না তো? দেখো দেখবে তো। আর বাবা কোথায়? বাবা তোমার বাবা দেখো কেমন বসে আছে।
বাবা ওই
দেখি একটু মুখ বাড়াও তো, দেখি আয়ুষ্মানের বাবাকে দেখি তো। কই দেখা যায় না তোমার মুখ, দেখা যাচ্ছে? তোমার ভাই কোথায় জানো না?
জানি না।
আচ্ছা ঠিক আছে, ফ্রেন্ডসকে হাই বলো।
হাই ফ্রেন্ড,
তো চলো ফ্রেন্ডস, লা লা লা, কতদিনের পরে দোলায় বসেছি জানিস?
কেমন?
ছোট্টবেলায় দোলায় বসেছিলাম, একদম পার্কে যেতাম তখন মামা আমি।
আমি বললাম না, টিফিন টাইম যতক্ষণ না দাও ততক্ষণ যাওয়া যাবে না।
আহা,
আমি বললাম তো, বলে ঠিক আছে তাহলে টিফিন টাইম আমি দিয়ে নিয়ে যাবো। তারপরে তো সেইটা আমি চুপ করে বসেছিলাম।
দেখো বাবা দিকে দেখো।
হ্যাঁ, ওই টিফিন একাই দিল, তো আমাকে যেতে দিল নি, টিফিন দেবো।
মা
তিরিশ সেকেন্ড।
তাহলে পড়াশোনা মাথায় লস হয়ে
বাবা অনেক দিনের পরে ভাইকে খাইয়ে দিচ্ছে, বাবারে আরে বাবারে। ভাই দিচ্ছে না গালে তোমার? দেখছো ভাই বদমাশ হয়ে গেছে।
করে দাও।
ওকে একটা দিয়ে দেবো
কালকে
কবে দিয়েছো ভাই দাদাকে গালে তুমি?
আমি বলে
ওকে একটা জিনিস দেবে।
কালকে সকালে শেষ হয়নি।
ঘরে গেলে।
ওরে বাবারে।
তার জন্য আজকে আসতে একটু দেরি হয়ে যায়, শুক্রবারে আমাকে একটু দেরি হয়ে যায়।